মধ্যমগ্রামের ইলেকট্রিক scooter শোরুমে অগ্নিকাণ্ড। যশোর রোডের ওপরে এই স্কুটির showroom. সেই শোরুমেই আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ছুটোছুটি লেগে যায়। জাতীয় সড়কের ধারে এমন অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায়। ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয় মধ্যমগ্রাম থানার পুলিশ সহ দমকলের একটি ইঞ্জিন। ইঞ্জিনের প্রচেষ্টায় আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে শোরুমের ভিতরে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা সঠিক জানা না গেলেও প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। ভিতরে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও কেন ঘটনা ঘটল এবং সাথে সাথে তা ব্যবহার কেন করা গেল না তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে হতাহতের কোনো খবর নেই। এই ঘটনায় বারো নম্বর জাতীয় সড়কে ব্যাপক যানজট তৈরি হয়। জানা গেছে, শোরুমে থাকা ইলেকট্রিক বাইক সহ সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে। মধ্যমগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।